দিবেন, তাহলে মসজিদের মধ্যে গোশতটা পৌঁছে দিবেন। ওইখান থেকে মাদ্রাসার ছাত্ররা কি করবে, গোশতটা মাদ্রাসা নিয়ে আসবে। কথা বুঝিনি? এটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা একসাথে যখন গোশত কুটেন আপনারা একসাথে থেকে এটা দিয়ে দিবেন। তাইলে একজন লোক দিয়ে মসজিদে পাঠিয়ে দেন, মসজিদ থেকে আবার মাদ্রাসার ছাত্ররা কি মাদ্রাসা নিয়ে আসবে। এটা আপনারা কাছে আমার এখন আবেদন, মেহরবানি করে এই দুইটা কাজ করবেন। একটা হলো গোশত মাদ্রাসার মধ্যে করবো। এই জন্য ভাই আপনাদেরকে মেহরবানি করে অনুরোধ করছি, আমরা অন্যান্য জায়গায় দেখছি হ্যাঁ যে নামাজ নির্দিষ্ট টাইমে হয়, কিন্তু এখানে নির্দিষ্ট টাইমে করা যাচ্ছে না, একটু লড়চড় হয়। কিন্তু যেহেতু আমরা সবাই যদি একটু আগে আগে চলে আসি তাহলে আমাদের সময় মতো নামাজটা পড়তে পারি। যা হোক ভাই, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো, আমরা চন্দনাইশ মাদ্রাসার প্রতি আমাদের সুদৃষ্ট থাকতে হবে এবং ছাত্রদের পড়াশোনা যেন ভালো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে এখানে দেওয়ার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, একটা সন্তান হইলেও মাদ্রাসা পড়াবেন, কারণ এই সন্তান যদি আপনার আমার জানা সন্তানের যদি নামাজ পড়তে আপনাদেরকে মেহরবানি করে বলছি, এখন বর্তমানে ইনশাআল্লাহ এখন আমাদের ঈদগাহ ইমাম সাহেব হ্যাঁ ইনশাআল্লাহ কিছু কথা বলবেন। তারপর
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ولكن يناله التقوى منكم صدق الله مولانا العظيم. معزز مكرم ولله الحمد. সম্মানিত আদায় করার জন্য আমরা সকলে উপস্থিত হয়েছি। আমরা ঈদুল আজহার নামাজ আদায় করে সবাই বাড়িতে ফিরে যাব এবং কুরবানি করব, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা এই যে কুরবানি বার্ষিক অর্থ হচ্ছে রবের জন্য নিজে করতে হবে। এই কুরবানির জন্য সর্বপ্রথম এটা যেমন মহামান্বিত একটা ফজিলতের কাজ, একটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে নেক আমলের কাজ। এই নেক আমলটাকে বিনষ্ট করার জন্য শয়তান প্রতি পরতে পরতে আমাদেরকে ধোঁকা দিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমাদের কি শয়তানের ধোঁকার মধ্যে পড়লে চলবে? আপনারা যারা নাকি এখন এইদিক সেদিক ঘোরাফেরা করছেন, সবাই ঈদগার মাঠে এসে উপস্থিত হয়ে যান এবং সারিবদ্ধভাবে কাতারবদ্ধভাবে আমরা সবাই দাঁড়িয়ে যান। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যারা নাকি রাস্তার মধ্যে এখনো দাঁড়িয়ে আছেন সবাই ঈদগার মধ্যে চলে আসুন এবং সারিবদ্ধ হয়ে যান। তো যেই কথা বলতেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে, ফজিলতের কাজ হচ্ছে কোরবানি। শয়তান প্রতিনিয়ত আপনাকে আর আমাকে ধোঁকা দেবে কিভাবে এই মহামান্বিত একটা ফজিলতের কাজকে বিনষ্ট করে লৌকিকতার কাছে হার মেনিয়ে দেওয়া যায়। তো সুতরাং শয়তান আমাদেরকে ধোঁকা দেবে, এই জন্য সর্বপ্রথম।